একজন প্রবাসী দেশ ছাড়ার আগে খুব কম বয়সেই প্রীতি প্রেম প্রেয়সী থেকে ভালো লাগা ভালোবাসা পর্যন্ত কত অমীমাংসিত গল্প চোখ বন্ধ করেই বিসর্জন দিয়ে দিতে হয়। চোখের কোণের লালিত স্বপ্নগুলো অকাল পক্ক হয়ে ঝরে পড়ে শুকনো পাতার মতো। পর করে দিতে হয় জন্ম জন্মান্তরের সম্পর্কগুলো। প্রবাসের মাটিতে যেখানে টিকে থাকতেই সংগ্রাম করা লাগে, সেখানে প্রেম বা প্রেয়সীর স্বপ্ন তো বিলাসিতার সামিল। ফিরে এসে তোমাকে ঘরে তুলব, এই একটি কথার পরেই ফুলস্টপ পড়েছে কত সম্পর্কে তার হিসাব কেই বা রাখে। এমন হাজারো অপ্রাপ্তি গল্পের মাঝে যখন কোনো গল্প পূর্ণতা পায়, তখন সে পাওয়ার আনন্দ খুশির বাঁধ ভাঙে। লক্ষ্মীপুর সদরের জোবাইরের গল্পটাও পূর্ণতা পেয়েছে। তার ভার্চুয়াল সম্পর্কটা অর্ধযুগ পরে এখন রিয়েলিটি হয়ে হাতে ধরা দিয়েছে। সৌদি প্রবাসী জোবাইর দুই হাজার উনিশ সালে ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় নোয়াখালীর মাইজদির মেয়ে চাঁদনির সাথে। সময় গড়িয়ে পরিচয় একসময় প্রণয়ের রূপ নেয়। আলাপ যখন জমে ক্ষীর, তখন দুজনের পরিবারও তা সাদরে গ্রহণ করে। দীর্ঘ পাঁচ বছরের অপেক্ষার পর সম্পর্কের পূর্ণতা দেওয়ার জন্য তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু দাপ্তরিক সমস্যার কারণে জোবাইরের সৌদি থেকে দেশে যাওয়া সম্ভব হয়নি। তবে তাতে কি, তার কফিলার বন্ধুবান্ধব মিলে মহা ধুমধামে ভিডিও কলে বিয়ের আনুষ্ঠানিকতা করার প্রস্তুতি নেয়। সে অনুষ্ঠানে কি ছিল না, বর কিংবা কনে একে অন্যের মুখোমুখি না হলেও আনুষ্ঠানিকতায় কমতি ছিল না কারো। দুদেশের দু পরিবারের আনন্দ একত্রিত হয় মোবাইল স্ক্রিনে। জোবাইরের সৌদি কপিলের সহযোগিতায় দশ দেশের নাগরিকদের অংশগ্রহণে শতাধিক মানুষের আয়োজন করা হয় ভিন দেশেই। অনুষ্ঠানটি চলে দুদিন ব্যাপী। কিছু সময়ের জন্য হলেও সব প্রতিবন্ধকতা ভুলে প্রবাসীদের উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে সকলের মাঝে।
জোবায়ের এবং চাঁদনি এখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে ঠিক, তবে এখনও তারা কেউ কাউকে সরাসরি দেখেনি। তাদের এই মধুর মিলন সম্পূর্ণ হতে আর কতদিন অপেক্ষা বাকি তা সময় বলে দেবে। প্রত্যেক প্রবাসীর জীবনে সকল ক্ষেত্রেই উদযাপিত হোক এমন বাঁধ ভাঙা উল্লাস, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মহিউদ্দিন রবিন।